আপনার সোনামণির হাতের লেখা নিয়ে চিন্তিত? হাতের লেখা সুন্দর করতে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য চাই বেশি বেশি খাতা কলম। কিন্তু আমাদের কাছে এমন একটি ম্যাজিক হ্যান্ডরাইটিং বই আছে, যেখানে এই এক বইতেই আপনার সোনামণি পড়ার পাশাপাশি বারবার হাতের লেখা প্র্যাকটিস করতে পারবে। হাতের লেখা প্রতিবার একইভাবে প্র্যাকটিস করার জন্য এখানে খাঁজ কাটা আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখাগুলো ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যায়। ফলে বাড়তি খাতা কেনার কোনো ঝামেলা নেই। আমাদের এই প্যাকেজে পাচ্ছেন একটি বই, একের ভিতর সব: স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ্যালফাবেট, সংখ্যা ও নাম্বার। আর লেখার জন্য একটি পেন, গ্রিপার ও পাঁচটি শীষ। বই হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেতে এখনই অর্ডার করুন।